আজকে পুরুলিয়ায় আমাদের দ্বিতীয় দিন। সকাল সকাল তাই বেরিয়ে পড়লাম আমরা পুরুলিয়াকে পুরো ঘুরে দেখব তার উদ্দেশ্যে। অসম্ভব সুন্দর একটি পথ দিয়ে আমরা চলতে শুরু করলাম। পথের দুধারে পলাশ, পিয়াল, ছাতিম, আকাশমণি গাছের সমাহার দেখতে দেখতে আমরা চলতে শুরু করেছি। কালকে আমরা বাসে করে এসেছি, তাই প্রচুর দেরি হয়ে গেছে, তাই বিশেষ কিছু কালকে আমরা দেখতে পাইনি। তাই আজকে যতটা পারবো পুরুলিয়াকে পুরো উপভোগ করব। যারা যারা আমাদের প্রথম পর্বটি দেখেননি তাদের উদ্দেশ্যে বলা, আমাদের প্রথম পর্বটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কোথায় কোথায় যাচ্ছি। রাস্তার দুধারে পাহাড়, মাঠ, ফসলের ক্ষেত আর আদিবাসীদের মেঠো বাড়ি, সে এক ছবি। এইসব প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলেছি আজকে অযোধ্যা পাহাড়ের হিলটপে। এখানকার লোকদের দেখলাম কৃষিকাজ এবং পশুপালন এ দুটি প্রধান জীবিকা। এখানে প্রচুর গবাদি পশু এবং হাঁস মুরগি পালন করা হয়। পাহাড়ের নিচে যে ফসলের ক্ষেত রয়েছে, ফসল পাকলে হাতিদের দল কিন্তু ঢুকে পড়ে এই ফসল খেতে খাবারের উদ্দেশ্যে। বাচ্চারা যখন প্রথম আঁকা শেখে তখন এরকম ছবি তাদের আঁকতে শেখানো হয়। ঠিক সেই রকম ছবির রাস্তার মধ্যে দিয়ে আমরা চলেছি। আমরা এসে পৌঁছে গেলাম আমাদের first view point, U turn point বা জিগজ্যাগ পয়েন্টে। আমরা যে পথ ধরে এই উপরে উঠলাম এটি তারই ছবি। অপূর্ব দৃশ্য, অসম্ভব সুন্দর এই জিগজ্যাগ রোডটি সিকিমের সিল্ক রোডের কথা কিন্তু মনে করে দেবেই।
উপরের এই ভিউ পয়েন্ট থেকে রাস্তাটিকে দারুণভাবে উপভোগ করা যায়। এই জায়গা থেকে এই রাস্তার সৌন্দর্যটা উপভোগ করবার জন্য এখানে একটি ভিউ পয়েন্ট তৈরি হয়ে গেছে। এখান থেকে সবুজের নানা রকম শেড আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের গায়ে, যা পাহাড়কে সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। ইউটার্ন পয়েন্ট বা জিগজ্যাগ পয়েন্ট ছেড়ে আমরা এবার চললাম অযোধ্যা পাহাড়ের টপের দিকে। আমরা যেমন সাধারণত পাহাড় দেখি, পাহাড়গুলো খাড়াই রাস্তা দিয়ে উঠতে হয়, কিন্তু অযোধ্যা পাহাড়ের উপরটি একদমই সমতলের মতোই। এখানে কিন্তু অত চড়াই উতরাই সেরকম দেখতে পেলাম না। পাহাড়ের উপরে এই আদিবাসীদের গ্রাম, যা আমাদের মনকে খুবই মুগ্ধ করেছে। মাটির বাড়িগুলির গায়ে প্রাকৃতিক রঙে সুন্দর করে আঁকা রয়েছে। এখানকার মহিলাদের শৈল্পিক ভাবনা চিন্তার রূপ কিন্তু আমরা দেখতে পেলাম। পাহাড়ের উপরে একটি গ্রাম রয়েছে, দেখলে অবাক লাগছে। আমরা অযোধ্যা পাহাড়ের ভিউ পয়েন্টে চলেই এসেছি। আমরা এসে পৌঁছে গেলাম অযোধ্যা পাহাড়েরই একটি উঁচু টিলা ময়ূর পাহাড়ে। নিচ থেকে অনেকটা উপরে ট্রেক করে এসে আমরা দেখতে পেলাম আদিবাসী এক ভদ্রলোক ওনার ভাষায় গান গাইছেন। এখানে এসে ময়ূরের দেখা পেলাম না ঠিকই, কিন্তু এই ভদ্রলোক কতগুলি ময়ূরের পালক নিয়ে এসে বসেছেন, সেটার দেখা মিলল। এই ময়ূর পাহাড় সম্পর্কে যেটা জানলাম, এটি পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের সবথেকে উঁচু টিলা। এখান থেকে অন্যান্য পাহাড়গুলি 360 ডিগ্রি ভিউ পাওয়া যায়।
ময়ূর পাহাড়ের টপে ওঠবার জন্য এখানে সিঁড়ি করে দেওয়া রয়েছে, আর ওয়াচ টাওয়ার তৈরি করা হয়েছে, যেটি উপর থেকে পুরো পুরুলিয়াকে দেখা যায়। উপরে এসে ছোট্ট একটি হনুমানজির মন্দির দেখতে পেলাম। এই সেই ওয়াচ টাওয়ার, যেখান থেকে পুরুলিয়াকে পাখির চোখে দেখে নেওয়া যায়। এখান থেকে অন্যান্য পাহাড়গুলোর দৃশ্য অত্যন্ত সুন্দর। এখানেও প্রচুর পর্যটক আসেন এই পাহাড়টাকে উপভোগ করতে। এবার আমরা পুরুলিয়াকে ওই ওয়াচ টাওয়ারের উপর থেকে পাখির চোখে দেখে নেব। ওয়াচ টাওয়ার থেকে সত্যি একটি নৈসর্গিক দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আগে হয়তো এখানে ময়ূর থাকতো, তার জন্যই এর নাম ময়ূর পাহাড় হয়েছে। এখন দূর দূরান্তেতেও ময়ূরের কোনো চিহ্নই দেখা যায় না। হনুমানজির দর্শন শেষ করে আমরা নিচে চলে আসলাম। এসেই এখানে মহাদেবের দর্শন পেলাম। মহাদেবকে দেখে এবার আমরা নিচে ফিরব। ময়ূর পাহাড় থেকে আমরা নেমে এসে এবার চললাম আরেকটি দর্শনীয় স্থান তার উদ্দেশ্যে। পাহাড়ের কোল বেয়ে অপূর্ব একটি রাস্তা, যা আমাদের নিয়ে আসলো মার্বেল লেকে। প্রথমে এসেই এখানে পাথরের উপর এরকম আঁকা দেখতে পেলাম। এবার আমরা চলে এসেছি মূল মার্বেল লেকে। গ্রানাইট পাথরে তৈরি এই মার্বেল লেকের সৌন্দর্য তিনটি স্তর থেকেই দেখা যায়। টিলার একেবারে উপর থেকে, মাঝামাঝি একটি স্থান থেকে আর লেকের একদম কাছ থেকে। তিনটি সৌন্দর্যই কিন্তু তিন রকম।
অসম্ভব সুন্দর এই লেকটি, যেখানে অনেক বাংলা ছায়াছবিরই শুটিং চলেছে। শুনেছি চাঁদের পাহাড়ের শুটিংও কিন্তু এখানেই হয়েছিল। এখানে জানতে পারলাম মার্বেল লেকটি একটি আর্টিফিশিয়াল লেক। আগে এখানে একটি টিলা ছিল। আপার ড্যাম লোয়ার ড্যাম তৈরি করার সময় ডিনামাইট দিয়ে ফাটিয়ে এখানকার পাথর নিয়ে আপার ড্যাম লোয়ার ড্যাম তৈরি করা হয় এবং তখন এখান থেকে পাথর নেওয়ার জন্য এই লেকের সৃষ্টি। purulia দর্শনীয় স্থানের মধ্যে এই লেকটি একটি জায়গা করে নিয়েছে। এটি একটি অসম্ভব সুন্দর লেক। পুরুলিয়াতে খুবই জলের কষ্ট, তাই এই লেকের জল পরিশোধিত করে সরবরাহ করা হয় গ্রামগুলিতে। ওপর থেকে জলের স্বচ্ছতা দেখে মুগ্ধ হয়ে গেলাম। এই লেকের চারিপাশেও অনেক পিকনিক স্পট রয়েছে। চারিপাশটা অসম্ভব সুন্দর আর প্রচুর পর্যটক এখানেও ভিড় জমিয়েছে এই লেকটিকে উপভোগ করবার জন্য। আগে এই লেকে স্নান করতে দেওয়া হতো, কিন্তু গভীরতা থাকায় অনেক অ্যাক্সিডেন্ট হয়, এখন বন্ধ করে দেওয়া হয়েছে। এই লেকে যাওয়ার পথটিতে ছোট ছোট দোকান, খাবার দোকান সবই রয়েছে, মেলার মতো বসে গেছে। এখান থেকে আমরা যাব অন্যান্য দর্শনীয় স্থানগুলো দেখতে। বাদবাকি ভিউ পয়েন্টগুলো থাকবে নেক্সট ভিডিওতে, 3 নম্বর পর্বে। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট।